মুসলমান ইমানদারেরা, যুগে যুগে যারা আল্লাহর ওলি হয়েছেন, এমনে এমনে হন নাই। সুবহানাল্লাহ বলবেন না? নবীর আদর্শের প্রতি সম্মান দেখাইয়া তারা ওলি হয়েছেন, আল্লাহর বিধান মাইনা তারা ওলি হয়েছেন। এই জুনাইদ বুগদাদির ব্যাপারে আমি আজকেও রিসার্চ করলাম, তিনি তরিকতের একজন আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ। তরিকত বলেন, মারেফত বলেন, শরীয়ত বলেন, হাকিকত বলেন, সবগুলো ওনার মধ্যে ছিল। দুনিয়াতে মনে রাখবেন, আল্লাহর বিধি বিধান মানা ছাড়া কেউ ওলি হতে পারে না। যারা যুগে যুগে আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর বিধান, রসুলুল্লাহর তরিকা মেনে তারা আল্লাহর ওলি হয়েছে। এই জুনাইদ বুগদাদির আরেকটা ঘটনা আছে। এক একটা আল্লাহর ওলিদের জীবনী যদি আমরা সহি শুদ্ধ করে যদি আমরা পড়াশোনা করে বলি, তাহলে এইগুলার মধ্যে শিরিক খুঁজে পাবেন না, বেদাত কুফর খুঁজে পাবেন না। জুনাইদ বুগদাদি এক রাজ দরবারের একজন পালোয়ান ছিলেন। জুনাইদ বুগদাদি পালোয়ান বুঝেন তো, কুস্তিগিরি লাগতো। কি লাগতো? কুস্তিগির। আজকে যে প্রোগ্রাম থেকে আসলাম, রতনপুর, রামচন্দ্রপুর, রতনপুর, নবীনগর, একবার শেষ সীমানা। যে ঘরে আমাদেরকে খাওয়াইতো নিছে, এই ঘরেই একজন কুস্তিগির এবং সেনাবাহিনীর অফিসার। এবারটা কুস্তিগির, আমার এবারটা কয়, ভাই, কে এবারটা জেবলা সেতে পুরো এলাকা উল্টে কুস্তিগির বুঝেন হইতো। পরে আমি, আমার সামনে আনছে, আসছে, মুসাফা করছে, সালাম কালাম দিছে। মানে দেখতেই দেখা যায় যে কুস্তিগির, দেখতেই মানে বোঝা যায় যে জেফাইল যা উড়াই বুড়াই লিখব, মানে এইরকম আর কি, দেখতেই এরকমই। তো জুনায়েদ বুগদাদিরে বাদশা লালন পালন করছে, বাদশা খাওয়াইছে, যা যা দৈনিক খাওয়ার দরকার খাওয়াইতো, আর সকাল বিকাল ফিজিক্যাল এক্সারসাইজ এগুলি করতো। কারণ এক্সারসাইজ করলে কি এই মার্সেলগুলো কি থাকে, স্ট্রং থাকে, বডি স্ট্রং থাকে। হ্যাঁ দাদা, হার্ট ভালো থাকে। হ্যাঁ, মাশাআল্লাহ। তো জুনায়েদ বুগদাদির রাহিমাহুল্লাহ আল্লাহর ওলি বাদশার সাথে বইসা রইছে। স্টেডিয়ামে বসে না মানুষ, এমনি বসে রইছে, গ্যালারির মধ্যে বসে রইছে। এমনি একটা গরিব স্যাংরা, জীর্ণ শীর্ণ লোকটা আইয়া বলতেছে, "এই বাদশা, আপনার জুনাইদ বলে নাম করা কুস্তিগির, হেরে কোন আমার লগে লাগতো বিল্লাহ।" তো বাদশা কয়, "ওমা, ওমা, কই আতি আর কই মুসা? এ বলে জুনাইদের লগে কুস্তি লাগবে, এটা কোনো কথা হইল? এই বেটা, তুমি কি লাগদাইছো না টিটকারি দিতাছ?" কয়, "না, না, আমি লাগদাম আইছি, চ্যালেঞ্জ করলাম।" তো কিছু লোক কয়, "এটা মুড়ির টিনের ডিব্বা কয় কি? হ্যাঁ, বুঝি জুনাইদ বুগদাদির লগে পারবো না কি, জীবনও পারতো না। তিনি তো একজন পালোয়ান ছিলেন জীবনের প্রথমে, তার জীবনটা পরিবর্তন হয়ে গেল গা কেমনে? এই ঘটনাটা বললে বুঝবেন। বাদশা বলল, "ঠিক আছে, এতই যেহেতু শখ, ঠিক আছে, কুস্তি লাগবি।
কুস্তি লাগবা, কুস্তির দিন তারিখ নির্ধারিত হয়ে গেল। যখনই নির্ধারিত হয়ে গেল, মাঠে ময়দানে চতুর্দিকে গ্যালারিতে লোক, স্টেডিয়ামের গ্যালারিতে লোক আপনারা দেখেছেন, চতুর্দিকে লোক সমবেত হয়েছে। মাঝখানে ওই জীর্ণ শীর্ণ কালো লোকটা আর জুনাইদ বুগদাদি, জুনাইদ বুগদাদির সামনে হেরে দেখা হয়ে যায় না। হ্যাঁ, কি লাগতো আইব? যখন এবার বাঁশি ফু দেওয়া হলো, দুইজন এবার কুস্তি লাগবে। জীর্ণ শীর্ণ লোকটা ডেকে বলে, জুনাইদ, তোমার মাথাটা আমার কাছে একটু দাও, তোমার কানটা আমার কাছে একটু দাও। যখন তার মাথাটা কিনারায় বিরালো, কানে কানে বলে, জুনাইদ, আমি কোনো পালোয়ান না, আমি কোনো কুস্তিগির না, আমি জানি তুমি ধরার আগে আমি শেষ হয়ে যামুগা, কিন্তু জুনাইদ রে, আমি কেন তোমার সাথে লাগতে আসলাম? কারণ তোমার সাথে লাইগা যদি আমি জিতে যাই, আমি বাদশার দরবার থেকে স্বর্ণ, হীরা, জহরত, মণিমুক্তা ইত্যাদি পামু। ও জুনাইদ, ওইটা দিয়ে আমার পরিবার চলবে। ওরে জুনাইদ, তুমি চিনো না, আমি রসুলুল্লাহর বংশের লোক। আমি জংলায় থাকি, জংলাই থেকে স্ত্রী সন্তানদেরকে নিয়ে আমি দিনাতিপাত করতেছি। ওরে জুনাইদ, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। জুনাইদ রে, আজকে যদি তুমি আমাকে জিতায়া দাও, আমি রসুলুল্লাহর কাছে নালিশ করব, গো রসুলুল্লাহ, আপনার সাথে এই জুনাইদকে আপনি জান্নাত রেখে দিয়েন, আমি সুপারিশ করব। ও জুনাইদ, আমি নবী বংশের লোক। এই কথা বলার সাথে সাথে জুনাইদ বুগদাদির দেহের মধ্যে যে শক্তি সামর্থ্য ছিল নিস্তেজ হয়ে গেল। সে বলল, আমি কি করে নবীর এই বংশের লোকটার আমি কি করে হারায়া দেব? না, না, ঠিক আছে, তুমি আমার সাথে কুস্তি লাগো, আমি তোমাকে জিতিয়ে দেবার ব্যবস্থা করে দেব। প্রথম জুনাইদ লোকটারে নিচে ফালাই দিল। দ্বিতীয়বার ওই জীর্ণ শীর্ণ লোকটা জুনাইদ বুগদাদির বুকের উপরে পাড়া দিয়ে বসলো। বুকের উপরে পাড়া মেরে বসলো, একবার দুইবার নয়, তিন তিনবার। জুনাইদ বুগদাদির বুকের উপরে ওইটা লোকটা আনন্দের মিছিল দেয় যে আমি তো জিতে গেলাম, আমি জীর্ণ শীর্ণ মানুষ, দেখো আমার শক্তি আসেনি। কিন্তু এটার গোপন রহস্য তো কেউ জানে না, জুনাইদ বুগদাদি কেন তাকে জিতাইয়া দিল। গ্যালারি থেকে শব্দ আসলো, চি চি শব্দ আসলো। জুনাইদ বুগদাদিকে ধিক্কার ধিক্কার দেয়, অপমান করতেছে, লাঞ্ছনা করতেছে। জুনাইদ বুগদাদি কিছু বলে না, মুখ সহ্য করে গ্যালারি থেকে বের হয়ে গেল গা। অপরদিকে নবী বংশের লোকটা হীরা জহরত স্বর্ণ মণি মুক্তার মালা পাইয়া তার যা কিছু উপহার সামগ্রী আছে নিয়ে চলে গেল। জুনাইদ বুগদাদি সারা রাত ঘুমায় না, সারা রাত ঘুমায় না। হারে, নবীর বংশের লোকটা বুঝি এত কষ্টে আছে, দুনিয়ার আমরা কেউ জানি না। হাসরের ময়দানে কি জবাব দেব, নবীর বংশের লোকটা কষ্টে আছে। জুনায়েদ বাগদাদি চিন্তা করে, জুনায়েদ বাগদাদি এই কথা চিন্তা করতে করতে চোখের পানি ছেড়ে দিতে দিতে জুনায়েদ বাগদাদির চোখের মধ্যে ঘুম এসে যায়। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদির চোখের মধ্যে যখন ঘুম এসে যায়, ঘুমের ঘোরে দেখতেছে জুনাইদ একটা জায়গায় গেল, চতুর্দিকে আলোকিত হয়ে গেল, চতুর্দিকে আলোকিত হয়ে গেল। আর চতুর্দিক থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই আওয়াজ আসতেছে। জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ দেখে সুন্দর সুদর্শন একটা মানুষ কাছে এসে জুনায়েদ বাগদাদির মাথার মধ্যে হাত বোলায়া দেয়। জুনায়েদ বাগদাদিকে বলতেছে, ও জুনাইদ, তুমি আমার নবীর বংশের লোকটারে সম্মান করলা, হাজারো মানুষের সামনে আমি নবীর বংশের লোকটাকে জিতাইয়া দিলা। তুমি যখন আমি নবীর বংশের লোকটাকে জিতাইয়া দিলা, আমার আল্লাহ তাআলা তোমার নামটাও সবার উপরে দিয়ে তোমাকেও আমার আল্লাহ জিতিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। স্বপ্ন যোগে জুনাইদ বাগদাদির সাথে দিদার হয়ে গেল, রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হয়ে গেল। ঘুম থেকে উঠে তার অবস্থার পরিবর্তন, ঘুম থেকে উঠেই ফজর আজান দিল, নামাজে গেল। এই যে জুনায়েদ বাগদাদি পালোয়ান থেকে ইস্তফা দিয়ে চিরদিনের জন্য আল্লাহ এবং তার রাসূলুল্লাহর পথে ফিরে আসলো। কিতাবের মধ্যে লিখে কাসাসুল আম্বিয়ার, কাসাসুল আউলিয়ার কিতাবের ভিতরে, তাজকিরাতুল আউলিয়ার কিতাবের ভিতরে লিখে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন হযরত জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ। যে কিতাবের মধ্যে আসছে, সে এমন মুত্তাকি আল্লাহর ওলিদের দরজায় পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। একমাত্র নবীর বংশের লোকটার সম্মান করার কারণে। সুবহানাল্লাহ বলবেন না? মুহতারাম হাজিরিন, যারা আল্লাহর ওলি হয় তারা মুত্তাকি হয়, ফরহেজগার হয়। ও মুসলমান ইমানদারেরা, এইবার আসেন আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। মুসলমান ইমানদারেরা, আল্লাহর ওলি রাবেয়া বসরি রাহিমাহুল্লাহ, আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহর একটি ঘটনা। মহিলাদের মধ্যে আল্লাহর ওলি ছিলেন রাবেয়া বসরি আর হাসান বসরি, তারা জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। রাবেয়া বসরি প্রথম বিয়ে বসেছিলেন, রাবেয়া নাম রাখা হলো। তার বোন ছিল চারজন।
রাবেয়া বসরিকে নিয়েছিল চারজন। এই জন্য তার বাবার নাম ছিল ইসমাইল। ইসমাইল বললেন, আমার যেহেতু চারটা কন্যা, আমি 4 নাম্বার কন্যার নাম রাখলাম রাবেয়া, মানে চতুর্থ নম্বর। রাবেয়া মানে কি? চতুর্থ। ওয়াহিদ, ইসনাইন, সালাসা, আরবাআ। আরবাআ থেকে রাবেয়া, চতুর্থ নম্বর নাম রাখছে, মহব্বত করে নাম রাখছে। রাবেয়া বসরি যখন প্রাপ্তবয়স্ক হলেন, তখন তিনি বিয়ে বসলেন, স্বামী মারা যায়। এরপরে চিন্তা করছেন, না, আমি আর জীবনে বিয়ে বসবো না, বিয়ে বসবো না। স্বামী মরে গেল, তিনি করতেছে যে আমার বাকি জীবনটা আমার স্বামীর স্মৃতি নিয়ে আমি কাটিয়ে দেব, আমি বিয়ে বসবো না। এই চিন্তা করলেন তিনি। হযরত রাবেয়া বসরি স্বামী মারা গেলেন, ইদ্দত পালন করলেন। ইদ্দত পালন করার পরে এবার রাবেয়া বসরির জন্য বিয়ের প্রস্তাব আসে, তাও তার বান্ধবীর মাধ্যমে। বান্ধবীর কাছে হাসান বসরি প্রস্তাব পাঠায়, তোমাদের বান্ধবী যে রাবেয়া কি বিয়ে বসতে পারে না? অত পারলে বিয়ে বসতে পারে। বান্ধবীরা জিগায়, বিয়ে করবো কেডা? হাসান বসরি বলল, আমি বিয়ে করব, কারণ তার মতন একজন সতী সাধ্বী নারী আমার দরকার, ফরহেজগারি, নামাজি, মুত্তাকি, আবেদা, সালেহা, তার মতন একজন নারী আমার দরকার। এবার রাবেয়া বসরির কাছে খবর গেল, আর খবরের সাথে আরেকটা কথা বলে দিল, ও রাবেয়াকে বলে দিও, রাবেয়া বসরির বান্ধবীরা, রাবেয়া বসরিকে বলে দিও, আমি রাবেয়া বসরিকে সবচাইতে বেশি ভালোবাসি। এই কথা বলার পরে রাবেয়া বসরির বান্ধবীরা যখন রাবেয়া বসরিকে এসে বলল, তো বলার পরে রাবেয়া বসরি কয়, হায় হায়, হাসান বসরি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, এই কথাটা না বলে যদি হাসান বসরি এই কথাটা বলতো, আমি আমার মাওলাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমি আমার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসি, তাহলে কথাটা যেন আরো সুন্দর হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? সবচাইতে ভালোবাসতে হবে কাকে বলেন তো? আল্লাহ এবং তার রসুলকে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রহমত নবী বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত নিজের পিতা মাতার চাইতে আমাকে বেশি ভালো না বাসবা, নিজের স্ত্রী, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, গোটা দুনিয়ার মানুষের চাইতে আমি রসুলকে যতক্ষণ বেশি ভালো না বাসবা ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না। তো রাবিয়া বসরি ওই হাদিসের উদাহরণ দিয়ে বলতেছে, হাসান বসরি আমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসে, এই কথা না বলে হাসান বসরি যদি বলতো যে আমি আমার আল্লাহকে, আমার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি, তাহলে আরো সুন্দর হয়ে যেত, কথাটা আরো সুন্দর হতো, আরো ভালো হতো।
রাবিয়া বসরি বান্ধবীরা এসে যখন বলল, বলার পরে কথার জবাব দিয়ে দিলেন। কি প্রশ্ন, কি জবাব? বলল, হাসান বসরি যদি আমাকে বিয়ে করতে চায়, তোমাদের হাসান বসরিকে বলে দিও আমার চারটা প্রশ্নের জবাব কি দিতে পারবে নাকি? কয়টা প্রশ্ন? চারটা প্রশ্নের জবাব যদি দেয়, আমি রাবেয়া কোনো দ্বিধা সংকোচ বোধ করব না, আমি হাসান বসরির কাছে বিয়ে বসবো। ঠিক আছে, তার বান্ধবীরা গেলেন। বান্ধবীরা যাওয়ার পরে সে ময়দানে গেলেন, বান্ধবীরা গেলেন, হাসান বসরির কাছে গেলেন, গিয়ে বলে, হাসান বসরি, রাবেয়া বিয়ে বসবে, শর্ত হলো একটা। ওই শর্তটা হলো রাবেয়া বসরি বিয়ে বসবে, চারটা প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন, আর রাবেয়া বসরি আপনার কাছে বিয়ে বসবে, কোনো সংকোচ বোধ করবে না। এইবার হাসান বসরি বলল, ঠিক আছে, কি প্রশ্ন? ঠিক আছে, রাবিয়া বসরির কাছে আমি নিজে যাব, তাকে আসতে হবে না। তিনি মহিলা মানুষ, যেখানে সেখানে যাওয়াটা শোভা পাবে না। ঠিক কি না কন? যেখানে সেখানে যাওয়া শোভা পাবে? শোভা পাবেই না। স্বামীর অনুমতি ছাড়া কোথাও যাওয়া যাবে না। তো ওনার তো স্বামী নাই, তো আর কই যাইব? স্বামীর স্মৃতি ধরে বাকি জিন্দিগি তিনি পার করতে চাচ্ছেন। সম্মানিত মহতারাম হাজিরিন, হাসান বসরি পরের দিন গেলেন, রাবিয়া বসরির দরবারে গেলেন। যাওয়ার পরে পর্দার আড়ালে রাবিয়া বসরি, খেয়াল করেন, পর্দার ভিতরে রাবিয়া বসরি, হাসান বসরি বাহিরে বসলেন, আরো অনেক লোক আছে। যাওয়ার পরে আবার সালাম বিনিময় করা হলো, পর্দার আড়াল থেকে সালাম বিনিময় করা হলো। হাসান বসরি রাহিমাহুল্লাহ সালাম দিলেন, সালামের জবাব আসলো। রাবিয়া বসরি সালামের জবাব দিলেন। এইবার রাবিয়া বসরি বললেন, হাসান বসরি ভাই, আপনি আমার দিনী ভাই, আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না আমার মনের ভিতরে, আমার দেহের ভিতরে চারটা প্রশ্ন 24 ঘন্টা ঘোরাফেরা করে, কি করে আমি বিয়ে বসবো বলে দেন। এইবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে রাবিয়া বসরি বললেন, ও ভাই হাসান বসরি, আপনি যদি আমার চারটা প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমি বিয়ে বসবো। হাসান বসরি বললেন, ঠিক আছে, আপনি বলেন। আল্লাহর ওলি রাবিয়া বসরি বললেন, ও হাসান বসরি, আপনি আমার প্রথম নাম্বার প্রশ্নের জবাব দেন। এই দুনিয়া ছেড়ে আমি চলে যাব, আপনিও চলে যাবেন। আপনি বলেন না, এই দুনিয়ার জমিন ছেড়ে যখন চলে যাব, আমার মৃত্যুটা ইমানের সাথে হবে কিনা আপনি একটু গ্যারান্টি দিয়ে বলেন। ইমান এত সস্তা জিনিস না, এটা অনেক দামি জিনিস, যেটাকে বলা হয় অমূল্য সম্পদ।
হাসান বসরি বললেন, ইয়া রাবিয়া, হাদা মা'রিফা, এটা গোপন বিষয়, এটা গোপন তথ্য, এটার বিষয় আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না তোমার ইমানের সাথে মরণ হবে কিনা। রাবিয়া বসরি বললেন, শুনে নেন হাসান বসরি, প্রথম নম্বরের প্রশ্নের জবাব আপনি গ্যারান্টি দিয়ে দিতে পারেন নাই। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, আমি যখন দুনিয়ার জমিন ছেড়ে যখন বিদায় হয়ে যাব, আমার যখন মরণ হবে, সাদা কাফন পরাইয়া আমাকে যখন জানাজা পড়াইয়া মুর্দার খাটে শোয়াইয়া আমাকে যখন দাফন করা হবে, আপনি বলেন না দাফন করার পরে মুনকার নাকির ফেরেশতা কবরে আসবে? আপনি বলেন তো দেখি, দ্বিতীয় নম্বর প্রশ্ন, এই মুনকার নাকির ফেরেশতার সুষ্ঠু সওয়ালের জবাব আমি দিতে পারবো কিনা? আপনি বলেন। তিনটা প্রশ্নের উত্তর যে গ্যারান্টি দিয়ে দিতে পারবো কিনা আপনি বলে দেন। হাসান বসরি বললেন, ইয়া রাবিআ হাযা মা'রিফা, এটা গোপন বিষয়, এটার বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। রাবিয়া বসরি বললেন, 2 নাম্বার গেল, বাকি দুইটার উত্তর যদি আপনি দিতে পারেন অন্তত পক্ষে আমি বিয়ে বসার রাজি হব। 3 নাম্বার আপনাকে বলে দেই, হাসরের ময়দানে আমল নামা যার যার হাতে দেওয়া হবে, কারো আমল নামা ডান হাতে আসবে, কারো আমল নামা বাম হাতে আসবে। যাদের আমল নামা বাম হাতে আসবে সোজা বাম হাতে দিবে না, সিনাটা ছিদ্র করে, এই সিনাটা ছিদ্র করে বাম হাতটা টান দিয়া বের করে পিছন দিক দিয়ে তার আমল নামা দেওয়া হবে। আর জান্নাতীদের আমল নামা দেওয়া হবে ডান হাতে। আপনি বলেন তো, আমার আমল নামা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে? আপনি একটু বলে দেন, কোন আমল নামা কোন হাতে আসবে, ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, আপনি বলে দেন। হযরত হাসান বসরি চোখের পানি আবার ছেড়ে দিয়েছে। হাসান বসরি কয়, ইয়া রাবিআ হাযা মা'রিফা, এটা গোপন বিষয়, এটার বিষয় আমি জানি না, সকল বিষয়ে জানেন কে? হাসান বসরি চোখের পানি ছেড়ে দিয়েছে, জীবনে কোনোদিন এমন প্রশ্ন কেউ করে নাই। রাবিয়া বসরি বললেন, ও হাসান বসরি, 4 নাম্বার উত্তর যদি দিতে পারেন আমি বিয়ে বসতে রাজি হব। আপনি 4 নাম্বার প্রশ্নের অন্তত জবাবটা দিয়ে দেন। কয় কি প্রশ্ন? লাস্ট কোশ্চেন, শেষ প্রশ্ন হলো, ও হাসান বসরি, আপনি বলে দেন, হিসাব নিকাশ করার পরে একদল জান্নাতে আর একদল জাহান্নামে যাবে।
এক দল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। আপনি বলে দেন, আমি কোন দলের মধ্যে থাকবো? আপনি একটু গ্যারান্টি দিয়ে বলে দেন, আমি কি জান্নাতীদের দলে থাকবো নাকি জাহান্নামীদের দলে থাকবো? আপনি বলে দেন। এইবার হাসান বসরি চোখের পানি ছেড়ে দিয়ে জবাব দেয়, ইয়া রাবেয়া, হাযা মা'রিফা। রাবেয়া রে, এটা গোপন বিষয়, এটা গোপন তথ্য। তুমি জান্নাতীদের দলে থাকবা নাকি জাহান্নামীদের দলে থাকবা আমি জানি না। রাবেয়া বসরি বলে, এই জন্যই তো আমি বিয়ে করার চিন্তা করি না। এই চারটা প্রশ্নের উপরে ভিত্তি করে রাত দিন আমার মাওলার ইবাদত করতে করতে সময় চলে যায়, বিয়ে বসার কল্পনাও আমি রাবেয়া করি না। এটার নাম রাবেয়া। আর আমার দেশের রাবেয়ার খবর কি? আমার দেশের রাবেয়ার খবর কি কন? নামাজের সময় পায় না, ওই টিকটক করে। হ্যাঁ, এই ভালো কথা কইছে। এখন তো টিকটকের যুগ। আপনি দেখবেন যে তফসির করেন, মোবাইলে তফসিরের আলোচনা করতেছে, কোরআন শরীফের আলোচনা করতেছে, এটা দেখতো না, গুতা দিয়ে এটারে ফাটাই দিয়া টিকটক দেখে। আছেন এমন? অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল দেখেন, নামাজ পড়ার সময় পায় না, কোরআন শরীফ পড়ার সময় পায় না, বাকি ফালতু সময় পায়। ঠিক কিনা? আপনি দেখবেন, তা আপনার কামাই রুজিতে বরকত অইতো কেমনে? আপনি আমারে বুঝান না। আপনার বউ তো নামাজ পড়ে না, পর্দা করে না, জিকির করে না, দোয়া পড়ে না, জামাই গেছে কামো, এবারে হান্ডু হান্ডু কইরা ঘুরে। আসেনি এমন? জামাই যে এত কষ্ট করে তো উন্নত হইবেন কেমনে? স্ত্রী যদি নামাজি হয়, দোয়া করে, রোজা রাখে, স্ত্রী যদি আল্লাহওয়ালা হয়, আবেদা সলেহা হয়, স্বামীর ইনকামের মধ্যে আল্লাহ বরকত বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তা রাবিয়া বসরির মতন হইতে হইব তো। রাবিয়া বসরি রাত দিন মাওলার ইবাদত করে কাটায়া দেয়, তাহাজ্জুদ পড়ে, এশরাক পড়ে, আওয়াবিন পড়ে। এখন তো আমরা যারা এখানে আছি, আমরা অনেক মানুষ হয়ে আছি, এশরাক, চাশতের নামাজ, আওয়াবিন নামাজ কারে কয় অনেকে জানেই না, ঠিক নি? অনেকে জানেই না এশরাক কুন মালা পড়ে, চাশতের নামাজ কুন মালা পড়ে, সালাতুদ দুহার নামাজ কুন মালা পড়ে, সফর অবস্থায় নামাজ কি নামাজ পড়ে, হাজতের নামাজ কারে কয় বুঝে না তো, হাজতের নামাজ এটাও বুঝে না। আপনি দেখেন যে আমার দেশে রাবেয়া বসরি, দুনিয়াতে আমরা যারা আছি, মহিলাদেরকে যেই ক্যারেক্টার নিয়ে চলতে হবে, আম্মাজান খাদিজা, আম্মাজান আয়েশা, আম্মাজান ফাতেমার ক্যারেক্টার নিয়ে চলতে হবে।